Hello everyone, Munmun লাইফস্টাইলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমি আজ আবারও একটি নতুন ব্লগ নিয়ে এসেছি আপনাদের কাছে। সাথে থাকবেন, ভিডিওটা পুরো দেখবেন, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আশা করছি সবার ভালো লাগবে। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমার ছেলে আর সঙ্গে হচ্ছে ওর মামা, মানে আমার দাদা, ওকে পুকুরে নিয়ে গিয়েছে। আর নিয়ে গিয়ে দেখুন কীরকম সুইমিং শেখাবে, আপনারা দেখবেন। কিন্তু আমার খুব ভালো লেগেছে। আর ওর মামার বাড়িতে এসে মানে সুইমিং মানে একটা জিনিস শিখে যাচ্ছে, ওইটা আমার আরও ভীষণ ভালো লাগছে। আর যেটা হয় মানে আমি মনে করি সাঁতার কাটা তো আমরা জানি স্বাস্থ্যের জন্য ভালো। আপনারা অনেকেই জানেন যে আসামের শিলচর শহরে এই গত দু বছর আগে অনেক বড় ফ্লাড হয়েছিল, যেগুলাতে মানে টাউনের প্রত্যেকটা ঘর জলে প্লাবিত হয়েছিল। আর প্রত্যেক ঘরেই তো তার শহরে যেহেতু অনেক বাচ্চা থাকে, প্রত্যেক ঘরেই একটা ফ্ল্যাটে আর না হলেও চার পাঁচটা বাচ্চা থাকে। তো বন্ধুরা, কত টেনশন হয়েছিল বাচ্চাদেরকে নিয়ে ওই ফ্লাডের সময়। আমারও টেনশন হয়েছিল, আর আমার ওই দাদাও গিয়েছিল ওর বাগনেদেরকে দেখার জন্য, নৌকা নিয়ে গিয়েছিল, খুব টেনশন করছিল ওরা। তো তখনও ওর মনে ছিল যে বাচ্চাদেরকে সাঁতার শেখানো প্রয়োজন। আর আমরা তো মানে দেখুন টাউনে তো আর পুকুর মিলে না, তো সুইমিং পুল সুইমিং পুলে তো যাওয়া সম্ভব হয় না সব সময়, তো তার জন্য আর সাঁতার শেখানো হয় না, আর বাচ্চাও ছোট। তো এবার যখন এসেছি, দাদাও এসেছে, আর দাদা আসার পরে ওর ছেলে মেয়েকেও শেখাবে, আর বলেছে ওকেও, আমার ছেলেকেও শেখাবে সাঁতার। সাঁতার শেখাটা খুব জরুরি। আমি আমার ভয় লাগছিল আমার ছেলে প্রথম পুকুরে নামবে, পারবে কিনা। নাও বলেছে পুরো সেফে থাকবে, তুই টেনশন করবে না, আমি ওকে সাঁতার শিখিয়ে দেব। তারপরে বন্ধুরা দেখুন ওরা কীরকম সাঁতার কাটছে।
ওদেরকে দিয়ে দাদা কম্পিটিশনও করাচ্ছিল যাতে কি ওরা তাড়াতাড়ি শিখে যায় সাঁতার। তারপরে দেখেন নেক্সট ক্যান্ডিডেট যাচ্ছে, মানে ওর দাদার ছোট মেয়েটা। প্রথমে ওর ছেলে আর আমার ছেলে গিয়েছিল, এবার দাদার ছোট মেয়েটাও যাচ্ছে। দেখুন কীরকম কি মজা করছে ওরা।
খুব ভালো লাগছিল ওদের সাঁতার কাটা দেখতে। তো বন্ধুরা, আপনারা আপনাদের বাচ্চাদেরকে সাঁতার শেখাবেন। আমি তো মানে এখানে এসে ওকে সাঁতার শেখাতে পেরেছি, সত্যি খুব ভালো লাগছে আমার। আর দেখুন এখানে দর্শকও দেখতে পাচ্ছেন, অনেক দর্শকও আছেন। তো আমার মা বৌদিরাও এসেছেন। তো বন্ধুরা, আজকের আমার ব্লগটি কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানাবেন। আর সাথে থাকবেন, পাশে থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আর একটি ব্লগে। ধন্যবাদ।